হাই, কালকে আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমার সম্পর্কে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে বলো। তো অভিযোগ করেছে অনেকেই, অনেকেই বলেছে দাদা তুমি কন্টিনিউয়াসলি ভিডিও করো না। অনেকেই আবার কেউ কেউ বলছে দাদা বৌদির থেকে ইউটিউবে সময়টা বেশি দাও। কেউ কেউ বলছে দাদা তুমি সেট আপে ভিডিও করো, হ্যান ত্যান অনেক কিছু বলছে। তো সব কিছুর উত্তর আমি পরে প্রফেশনালভাবে দেবো, বাট আজকে মেনলি এখন যেটা বলতে চাই, ইয়েস কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরা আমাকে ভালোবাসো। আর আজকে মেন টপিক হলো দেবজিতের থেকে কি বর্তমানে শাকিব খান এগিয়ে গিয়েছে? কারণ আমাকে অনেক রিকোয়েস্ট আসছে, দাদা এটা নিয়ে ভিডিও করো, বর্তমানে শাকিব খান অনেকটা এগিয়ে দেবজিতের থেকে। তো এই ব্যাপারটা নিয়ে একটা সুষ্ঠু আলোচনা করব, আসলেই দেবজিতের থেকে কি শাকিব খান এগিয়ে, আর যদি এগিয়ে থাকে তাহলে কিভাবে কেন, আর যদি না হয় তাহলে কেন নয়, এই বিষয়ে একটা সুষ্ঠু আলোচনা হবে, এখানে কাউকে ছোট বড় করে হবে না। প্রথমত এই ব্যাপারটা নিয়ে বলি, দেবজিৎ, দেখুন দেবজিৎ শুধুমাত্র নায়ক নয়, বলতে পারেন কলকাতার তারা ইন্ডাস্ট্রির পিলার। বর্তমানে এখনও যদি বাংলা সিনেমা কলকাতায় টিকে রয়েছে তাহলে অবশ্যই দেবজিতের জন্য, কারণ বাংলা সিনেমা এখন আমাদের এখানে লোকে দেখতে যায় না, আর যদিও বা ভুলবশত দেখতে যায় তাহলে দেবজিতের সিনেমা দেখতে চায়। আদারওয়াইজ সিরিয়াল কিছু হয়, সিরিয়ালগুলোর একদমই অডিয়েন্স আলাদা, বয়স্ক যারা রয়েছে তারা দেখতে যায়। এবার বক্স অফিস নিয়ে বিচার করছে বাংলাদেশের মানুষ যে শাকিব খানের প্রিয়তমা চল্লিশ কোটি কামাচ্ছে, রাজকুমার এক সপ্তাহে বারো কোটি কামাচ্ছে। আদৌ বক্স অফিসগুলো কতটা সঠিক আমি জানি না, বাট এরকম বলছে তারা। আর এদিকে দেবজিতের সিনেমা তিন কোটি কামাতে পারছে না। তাই আমাদের শাকিব খান এখন বড় সুপারস্টার, এখন সে গ্লোবাল সুপারস্টার, দেবজিৎকে পেরিয়ে গিয়েছে। এখন দেবজিৎ নয়, শাকিব খানের তুলনা চলে শাহরুখ খানের সঙ্গে, এরকম কমেন্ট। প্রথমত বলবো যে বক্স অফিস বর্তমানেও বাংলাদেশে রয়েছে, মানে লোক অডিয়েন্স শাকিব খানের সিনেমা দেখতে যায়, এটা অস্বীকার করার মতো জায়গা নেই। প্রিয়তম বড় কালেকশন করেছে, যেটা তারা শোনাচ্ছে চল্লিশ কোটি, সেটা আমি জানি না, তবে নিশ্চয়ই ভালো কালেকশন করেছে। রাজকুমারও লোকে দেখতে যাচ্ছে, সে পজিটিভ নেগেটিভ রিভিউ মিক্স রয়েছে, বাট সিনেমাটা লোকে দেখছে, হল ভরে দেখছে, টিকিট পাওয়া যাচ্ছে না, ভালো লোকেই দেখছে। এবার কথা হচ্ছে দেখছে বলে কি দেবজিতের থেকে উপরে চলে গেছে? বক্স অফিস বাংলাদেশে রয়েছে, সেটা মানতেই হবে। আরেকটা কথা, ওই যে বলছে দেবজিতের থেকে উপরে চলে গেছে, মানে এই ভাবনাটা আপনারা কেন ভাবেন? আমি একটা সিম্পল কথা বলি, দেবজিৎ তারা বাংলা সিনেমা করে, বাংলা ভাষায় কথা বলে, শাকিব খানও করে। আরে এ এর থেকে উপরে চলে গেছে, এ বড় স্টার হয়ে গেছে, এ ওরকম হয়ে গেছে, এইগুলো ভাবনা না ভেবে আমরা তো এটাও ভাবতে পারি, আমরা যদি এক সিনেমায় দেব জিৎ সাকিবকে পাই বা জিৎ সাকিবকে এক সিনেমায় পাই, যেরকম বলিউড সাউথ এখন মিক্স হয়ে কাজ করছে, তো ওরকম আমাদের দুই বাংলা যদি ধরুন জিৎ আর শাকিব খান একটি সিনেমায় কাজ করলো, সিনেমার কালেকশন কতটা হবে ধারণা করুন একবার। এই ধরনের কোলাবোরেশন দেখতে চাই, দেব সাকিব এক সিনেমায় দেখতে চাই, এই ধরনের কথা বললে জিনিসটা পজিটিভলি হয়। এখন যদি বলি দেবজিতের থেকে সাকিব এগিয়ে গিয়েছে, দু একটা সিনেমার কালেকশন দিয়ে কোনোদিনই দেবজিৎকে যে টপকে গেছে এটা ভুল ধারণা। প্রথমত দেবজিৎ তারা যেই কন্টেন্টে সিনেমা করে, তারা যেই ডিরেক্টরদের সঙ্গে চলে, তাদের যে সিনেমাটিক সেন্স বা তাদের যে পরিবেশ, সেটা বাংলাদেশের থেকে একদমই আলাদা। আমি বাংলাদেশকে ছোট করছি না, বাংলাদেশে যেভাবে একটা ক্লাইম্যাক্স শ্যুট হয়, যেভাবে একটা অ্যাকশান শ্যুট হয়, অ্যাকচুয়ালি আমাদের এখানে এইসব খাবে না, এটা বাস্তব কথা। মানে খুবই সস্তা লাগে দেখতে। বাংলাদেশে অ্যাকশান ডিরেক্টর খুব বেশি মনে হয় না ইমপ্রুভ করতে পেরেছে। এখন ব্যাপার হলো এখানে কি শাকিব শাকিব খানের দোষ রয়েছে? না, বাংলাদেশের মানুষ প্রথম কথা এইসব দেখতে চায়, দ্বিতীয় কথা ওখানে ওই ধরনের টেকনিশিয়ান নেই, তাই তারা যেটা আছে সেটা নিয়ে তো কাজ করবেই। তাছাড়াও ওখানে ভালো পরিচালক নেই যে শাকিব খানকে ভালো গল্প দেবে, তাই যেই ধরনের গল্প পাচ্ছে সেটাতে করছে। রায়হান রাফি বলে একজন ডিরেক্টর, ভালো গল্প সে একটা শাকিব খানের জন্য লিখছে, মনে হচ্ছে শুটিংও চলছে, তুফান। ওই ধরনের কাজ করুক শাকিব খান, ওই ধরনের মানসম্মত। দেবের থেকে এগিয়ে গেছে, জিতকে টপকে গেছে, এই ধরনের কথাগুলো কথা বলার কোনো দরকার নেই, কারণ এরা একদিন কোলাবরেশন করে কাজ করুক, ওই চেষ্টাটায় থাকো। আর যে বলো না শাহরুখ খানের সঙ্গে শাহরুখ খানের সঙ্গে তুলনা চলে দেবজিতের সঙ্গে, ভাই মশ করার একটা লিমিট আছে। মানে আমি কি শাকিব খানকে হিংসা করি? না, কেন করবো? শাকিব খান আমার খায় না পড়ে নাকি ওর জন্য আমার দুমুঠো চাল খেতে প্রবলেম হয়? বরং তো আমি এটা বলতে পারি, যদি দেবজিৎকে নিয়েও ভিডিও করি, সাকিবকে নিয়েও দুটো ভিডিও করি, তাহলে আমার দু চারটা অডিয়েন্স বাড়বে, তাই না? আর পজিটিভ কিছু বললে তো আরও অডিয়েন্স বেশি বাড়বে। তো আমার তার সম্বন্ধে খারাপ বলার কি দরকার রয়েছে? আমি যদি তাকে খারাপ বলে জিৎ দেবকে উঠিয়ে রাখি, দেবজিৎ দেবজিৎকে আমার বাড়িতে এসে খাবার পৌঁছে দেবে? নিশ্চয়ই দেবে না। আলটিমেটলি আমরা সব কিছু নিয়ে বিবেচনা করি। আজকে যে চেঙ্গিজের মতো একটা প্রজেক্ট করেছে জিৎ, আপনি ভাবুন এই স্কেলে, এই গ্র্যান্ডারে শাকিব খানের কোনো সিনেমা রয়েছে? কিন্তু এই ভুলটা শাকিব খানের নয়, এই ভুলটা রয়েছে শাকিব খান যাদের সঙ্গে কাজ করে তাদের নির্মাতার, রাইটার, তাদের প্রোডাকশন ভ্যালু, তাদের যে ক্যামেরাগুলো থাকে সেগুলো থেকে প্রবলেম রয়েছে। হ্যাঁ, এখন রায়হান রাফি যদি তুফান করছে সেটা এইচভিএফের সঙ্গে এটার কোয়ালিটি দেখবেন, সাকিবের দশটা সিনেমা বসাবেন আর এই তুফানের কোয়ালিটি দেখবেন, আকাশ পাতাল তফাৎ রয়েছে। পশ্চিমবঙ্গে যেই ধরনের কাজ হয় ওই ধরনের হবে। চেঙ্গিস করে জিৎ তোলপাড় করে দিয়েছিল, কিন্তু আমরা কি বলবো যে জিতের লেভেল এখন দেবের সঙ্গে জিতের তুলনা চলবে না, প্রসেনজিতের সঙ্গে চলবে না, এখন জিতের তুলনা চলবে সালমান খানের সঙ্গে। কারণ সালমান খানের সঙ্গে ক্ল্যাশ করে কেউ বড় সিনেমা রিলিজ দিতে সাহস করে না, জিৎ করেছিল, চেঙ্গিস দিয়েছিল। তো এগুলোকে আমরা বলবো এটা না ভাই, সবারই একটা আয়তন থাকে, একটা জায়গা থাকে। আজকে দেখুন দেব জিৎ সাকিবকে নিয়ে আমরা ভাগাভাগি করছি, কিন্তু তাদের মুখে দেখুন সাকিবকে জিৎ যথেষ্ট রেসপেক্ট করে, সাকিব দেবজিৎকে রেসপেক্ট করে, দেব এদেরকে করে, তাদের মধ্যে রয়েছে। জিৎ সালমান খানকে ভালোবাসে, সালমান খানের সিনেমা দেখে, কিন্তু আমরা এটা বাড়িয়ে বলি। তাই কখনোই যে দেবজিৎকে বিট করে গেছে বা দেবজিৎ সাকিবকে বিট করে গেছে না, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জায়গা আলাদা, প্রত্যেকের কাজের জায়গা আলাদা, প্রত্যেকের ইন্ডাস্ট্রি আলাদা। সালমান খান বলিউডের, দেবজিৎ আমাদের কলকাতার, শাকিব খান বাংলাদেশের। পার্থক্য রয়েছে আর পার্থক্য থাকবে, কিন্তু ওই পার্থক্যটা আমরা ভেঙে দিতে পারি যদি কোলাবরেশন করে কাজ করা হয় তাহলে। আদারওয়াইজ ঝগড়া করে নয়, একজনকে কটু কথা বলে নয়, একজনকে উপরে রেখে একজনকে ছোট করে নয়। শাকিব খান অবশ্যই তার বড় একটা স্টারডাম রয়েছে এই মুহূর্তে। কলকাতায় আমাদের প্রবলেমটা কি, শুধুমাত্র দেবজিৎ নয়, আমাদের এখানে বাংলা সিনেমার প্রতি লোকের রুচি কমে গেছে, বাংলা সিনেমা দেখে না। দেখুন না, যদি শাকিব খানের বলুন না, আপনারা বলেন না যে দুই বাংলার কিং, দুই বাংলার কিং, এইসব বলার কোন দরকার? শাকিব যদি আদৌ দুই বাংলারই কিং হতো তাহলে শাকিবের যে সিনেমাগুলো পশ্চিমবঙ্গে রিলিজ করেছিল সেগুলো মুখ থুবড়ে পড়তো না। শাকিব বাংলাদেশের বড় সুপারস্টার, তার ওখানে অনেক ফ্যান, কিন্তু পশ্চিমবঙ্গে চলে না, পশ্চিমবঙ্গে চলে না। দেবজিতের সিনেমাও বাংলাদেশে শাকিবের সিনেমা যত চলে এতটাও চলবে না, এটাই তো স্বাভাবিক। এটা আমাদেরকে বাস্তবটা মানতে হবে, বুঝতে হবে। তাই একে বড় করলাম ওকে ছোট করলাম, জাস্ট ওইগুলোতে আমি বিশ্বাসী না। আমি মনে করি ভালো কিছু হোক, সবাই মিলে কাজ করুক। আলটিমেটলি সাকিব বাংলাদেশের সুপারস্টার, দেবজিৎ কলকাতার সুপারস্টার, সালমান খান, শাহরুখ খান বম্বের সুপারস্টার, মহেশ বাবু, তারপর এনটিআর, ওরা সাউথ ইন্ডাস্ট্রি সুপারস্টার। বুঝতে হবে সব কিছুতেই আলাদা আলাদা ব্যাপার রয়েছে। হ্যাঁ, এবার ফ্রন্ট পেজে আসতে গেলে এমন কিছু হাটকে করতে হবে যেটা সবাই তাকিয়ে দেখবে।
এটাই বলবো যে কেউ কারো থেকে কম যায় না, কেউ কারো থেকে উপরে চলে গেছে এমনটা ভাবার দরকার নেই। সবাই নিজ নিজ জায়গায় ঠিক। আর দেবজিতের দিন এখনও শেষ হয়নি, তারা আছে বলে এখনও ইন্ডাস্ট্রি আছে, তারা না থাকলে আমাদের কলকাতার ইন্ডাস্ট্রি কবেই পগার পার হয়ে যেত। আর বাংলাদেশে অবশ্যই বাংলাদেশে একাই টানছে Shakib Khan, এটাও মানতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে Shakib Khan যদি ইন্ডাস্ট্রি ছেড়ে দেয় তাহলে বাংলাদেশে বাংলা সিনেমা নির্মিত হওয়া খুব চাপে পড়ে যাবে, এটাই বলবো। বাকিটা আপনাদের যে মতামত কমেন্টে জানান। ঝগড়া নয়, সুষ্ঠু আলোচনা, সুষ্ঠু মন্তব্য, সুষ্ঠু কমেন্ট আপনাদেরকে।